আমাকে শেষ করতে দিবেন তো মুসলমান হিসেবে পৃথিবীতে বিভক্তির কারণে আজকে প্যালেস্টাইন আমাদেরকে হত্যা করছে গাজাতে নির্মম হত্যাযুক্ত আপনারা যে বাসায় আমাকে কথা বলতে বলছেন সেটা আইনের বাসা না আমি আমাম আপনারা শুনেছেন কোরআনের বাণী অমার সালনাক রহমতুল আলমিন রসুল্লাহ সাল্লাকে সারা বিশ্ব ব্রাহ্মাণ্ডের রহমত রূপে প্রেরণ করেছেন আমরা মুসলমান আমরা মোহাম্মদ রসুল্লাহে বিশ্বাস করি রসুল্লাহ সাল্লা বলে গিয়েছেন আমি আখেরি নবী আমার পরে কোন রসুল আসবে না কোন নবী আসবে না যদি কেউ এর পরে কেউ দাবি করে থাকেন নিজেকে নবী ঘোষণা করে থাকেন তাহলে তিনি রসুল্লাহ সাল্লা ইসলামের এই বাণীর মধ্যে নাই আল্লামা ইকবাল বলছেন কি মোহাম্মদা হাম তেরাহে আল্লাহ রবুল আলমেন বলছে আমি তোমার আল্লা ইসলামের আখেরি নবী হিসাবে বিশ্বাস করে কলম আপড়ে আমরা মুসলমান মুসলমান হয়েছি বাংলাদেশের মানুষ হিসাবে আমরা এই দেশের নাগরিক হিসাবে বাংলাদেশি পরিচয় বিশ্বাস করি কিন্তু সারা পৃথিবীতে সমস্ত মুসলমান কোম ইসলামিয়া কোম সে মিল্লাম নেই মাহফিলে আঞ্জমানি নেহি এই হচ্ছে আমাদের শেষ বক্তব্য আল্লামা ইকবালের বাসায় বলছে যদি মিল্লাত ইসলামিয়া আমরা একাধায় থাকি সারা পৃথিবীতে আমাদের শক্তি আমরা এই কম হিসাবে মুসলমান হিসাবে পৃথিবীতে বিভক্তির কারণে আজকে প্যালেস্টাইন আমাদেরকে হত্যা করছে গা জাতে নির্মম হত্যাযোগ্য চলছে সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় আমাদের রোহিঙ্গা ভাইদেরকে হত্যাযজ্ঞে শিকার হতে হচ্ছে শুধু আমাদের দুর্বলতার কারণে যাই হোক আপনারা যেটা শুনতে চাচ্ছেন সেটা বলি ইনশাল্লাহ যদি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় সরকার পরিচালনার দায়িত্ব আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে দেয় এদেশের জনগণ যদি আমাদেরকে মোহ্বত করে দায়িত্ব দেয় যদি আপনারা সবাই সহযোগিতা করেন মঞ্চে উপবিষ্ট যারা রাজনৈতিক নেতৃবৃন্দ পীরে কামেল হজরত উলমায় ক্রাম আমাদের দেশের বুজুর্গান এদিন যারা আমাদেরকে পরিচালিত করেন সবাই যদি আপনারা সহযোগিতা করেন একসাথে থাকেন তাহলে আপনাদের এখানে আজকে যে সমস্ত দাবি দেওয়া আছে আমরা সকল দাবি দেওয়া এই প্রস্তাবের পক্ষে ইনশাল্লাহ কানুনি ব্যবস্থা আমাকে শেষ করতে দেবেন তো আমাকে শেষ করতে দিবেন তো কানুনি সকল ব্যবস্থা জাতীয় সংসদে আলাপ আলোচনার মাধ্যমে গ্রহণ করা হবে ইনশাআল্লাহ এই জন্য সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ থাকতে হবে যাই হোক আপনারা যে ভাষায় আমাকে কথা বলতে বলছেন সেটা আইনের ভাষা না আইনের ভাষা হচ্ছে এগুলো কার্যকর করার জন্য এই প্রস্তাব গ্রহণ করার জন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে জাতীয় সংসদে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং সারা বাংলাদেশের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে আমরা ইনশাল্লাহ আপনাদের এই প্রস্তাব গ্রহণ করবো মুসলিম আমরা অবস্থার কথা বলতে চাই আমি আগেই বলেছি যারা রসুল্লাহ পক্ষে নয় তারা মুসলমান হতে পারে না Vodafone Face, Bangladesh, Zindabad.